বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। অবশেষে মুখোমুখি হতে যাচ্ছেন ইউনুস মোদি, কি আছে হাসিনার ভাগ্যে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব সময় ফুরিয়ে গেছে শেখ হাসিনার, কেন অপেক্ষা করতে বললেন তারেক রহমান। অপারেশন ডেভিল হান্ট নিয়ে বড় বার্তা দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জানিয়ে দেব চার ইস্যুতে মাঠে নামছে বিএনপি। সবশেষে জানিয়ে দেব দেশবাসীর উদ্দেশ্যে এবার যে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন pinakibhattacharya. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অবশেষে মুখোমুখি হতে যাচ্ছেন ইউনুস মোদি, কি আছে হাসিনার ভাগ্যে? বাংলাদেশ ও ভারতের কূটনৈতিক সম্পর্ক গত 6 মাস ধরে তলানিতে রয়েছে। বিশেষ করে 5 আগস্টের পর থেকে সম্পর্কের কোনো দৃশ্যমান উন্নতি হয়নি, বরং কূটনৈতিক উত্তেজনা বেড়েই চলছে। গত বছরের জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্র ও সাধারণ জনগণের ওপর নির্বিচারে হত্যাকাণ্ডের সময় ভারত নিশ্চুপ থাকলেও সম্প্রতি ধানমন্ডির 32 নম্বরের বাড়ি ভাঙচুরের ঘটনায় নিন্দা জানিয়েছে। এতে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে এবার আলোচনায় এসেছে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্ভাব্য বৈঠক। আগামী 4 এপ্রিল থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিমস্টেক সম্মেলন। এতে সদস্য দেশ হিসাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিত থাকার কথা রয়েছে। পাশাপাশি বাংলাদেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও সম্মেলনে অংশ নেবেন। একটি সূত্র জানায়, সম্মেলনের সাইডলাইনে ডক্টর ইউনূস ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যকার একটি বৈঠকের সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে বাংলাদেশ সংবাদ সংস্থা ইউএনবি এক প্রতিবেদনে উল্লেখ করেছে যে এই বৈঠক দুই দেশের সম্পর্কে নতুন মোড় আনতে পারে। এদিকে বিমস্টেকের সভাপতি হিসাবে দায়িত্ব নিতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি নিজেই জানিয়েছেন, আমি বিমস্টেকের দায়িত্ব গ্রহণের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটে ভারত সরকারের অবস্থান নিয়ে নানা প্রশ্ন উঠেছে। শেখ হাসিনা সরকারের পতনের পরও সম্পর্ক স্বাভাবিক হয়নি, বরং ভারতের কিছু মন্তব্য ও পদক্ষেপ বাংলাদেশের জনগণের মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে।
বিশ্লেষকরা মনে করছেন, বিমস্টেক সম্মেলনের ফাঁকে ইউনুস মোদি বৈঠক হলে দুই দেশের কূটনৈতিক টানাপোড়েন কিছুটা কমতে পারে। তবে শেখ হাসিনাকে পাশে রেখে ভারত কেমন কূটনৈতিক পদক্ষেপ নেবে সেটাই এখন দেখার বিষয়। গত বছর থাইল্যান্ডের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতার কারণে বিমস্টেক সম্মেলন স্থগিত হয়েছিল। তখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূসের প্রথম বিদেশ সফরের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছিল। সেই সময় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছিলেন, বিমস্টেক সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠকের সম্ভাবনা রয়েছে। বর্তমানে বাংলাদেশ ভারত সম্পর্ক এক ধরনের অচল অবস্থায় থাকলেও এই বৈঠক দুই দেশের সম্পর্ক উন্নয়নে নতুন সুযোগ তৈরি করতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই বৈঠক পারস্পরিক স্বার্থের প্রশ্নে কতটা কার্যকর হবে তা নির্ভর করবে উভয় দেশের কূটনৈতিক অবস্থানের উপর। বিমস্টেক সম্মেলন ও ইউনুস মোদি বৈঠক ঘিরে এখন কূটনৈতিক মহলে ব্যাপক আলোচনা চলছে। ধারণা করা হচ্ছে, তাদের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়েও আলোচনা হতে পারে। দুই দেশের ভবিষ্যৎ সম্পর্ক কোন দিকে মোড় নেয় তা এই বৈঠকে নির্ধারিত হতে পারে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে একটি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, হাসিনার সময় ফুরিয়ে আসছে, মানুষ খুন করে হাসিনাকে টিকিয়ে রাখা যাবে না, এখন শুধু সময়ের অপেক্ষা। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে তারেক রহমানের এই উক্তিটি প্রকাশ করা হয়। নিচে তারেক রহমানের উক্তিটি সংযুক্ত করা হলো। 18 জুলাই 2024। হাসিনার সময় ফুরিয়ে গিয়েছে, মানুষ খুন করে হাসিনাকে টিকিয়ে রাখা যাবে না, এখন শুধু সময়ের অপেক্ষা মাত্র, তারেক রহমান। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সময়কালে একাধিক অশান্তির ঘটনা ঘটেছে বাংলাদেশে। সম্প্রতি 32 নং ধানমন্ডি এবং গাজীপুরে অশান্তির ঘটনা নতুন করে অশান্ত হয়েছে ঢাকা ও পার্শ্ববর্তী এলাকা। এদিকে অশান্তি রুখতে দেশজুড়ে অপারেশন ডেভিল হান্ট চালু করেছে ইউনূস সরকার। ইতিমধ্যে বাংলাদেশের নিরাপত্তারক্ষীর এই বিশেষ অভিযানে গ্রেপ্তার হয়েছে 2000-এরও বেশি মানুষ। আর এবার এই অভিযান নিয়ে বড় বার্তা দিল ইউনূস প্রশাসন। অপারেশন ডেভিল হান্ট এ মানবাধিকার লঙ্ঘন না করার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার রাতে এই বার্তা দিয়েছেন তিনি। জানা গিয়েছে, এদিন সন্ধ্যায় খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি দলের প্রতিনিধিদের সঙ্গে নিজ ভবনে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বৈঠকে হাসিনা সরকারের আমলে বিএনপি নেতাদের বিরুদ্ধে হয়রানিমূলক ব্যবস্থা প্রত্যাহারের পাশাপাশি অপারেশন ডেভিল হান্ট নিয়েও আলোচনা হয় বলে জানিয়েছে বাংলাদেশি সংবাদ মাধ্যম। আগস্টের গণ অভ্যুত্থানের পর এই প্রথম ঢাকাসহ দেশব্যাপী রাজনৈতিক কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপি।
দলটি এই কর্মসূচিতে চারটি নির্ধারণ করলেও মূলত আগামী জাতীয় সংসদ নির্বাচনের দাবিকেই মূল ফোকাস হিসেবে তুলে ধরতে চায়। বিএনপির নীতি নির্ধারকরা বলেছেন, অন্তর্বর্তী সরকারের তরফ থেকে নির্বাচন নিয়ে যে লক্ষ্যের কথা জানানো হয়েছে সেটি এখনও সুনির্দিষ্ট নয়। ফলে নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে শঙ্কা এখনও কাটেনি, বরং নির্বাচনকে প্রলম্বিত করার নানান লক্ষণ প্রকাশ পাচ্ছে। একই সঙ্গে দেশের সার্বিক পরিস্থিতিও বর্তমান অন্তর্বর্তী সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না। এমন অবস্থায় একটি গ্রহণযোগ্য অবাধ সুষ্ঠু নির্বাচনই হতে পারে পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র পথ। দলটির দাবি, কেবল নির্বাচিত গণতান্ত্রিক সরকারই দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারে। দলের স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আগামীকাল 12 ফেব্রুয়ারি থেকে 25 ফেব্রুয়ারি পর্যন্ত দেশব্যাপী 9 দিনের সভা সমাবেশের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং রাষ্ট্রে পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা, এই চারটি মূল দাবিসহ বিভিন্ন দাবিতে দলের 67টি সাংগঠনিক জেলায় পর্যায়ক্রমে এই কর্মসূচি পালিত হবে। অনলাইন অ্যাক্টিভিস্ট ও ব্লগার pinakibhattacharya তার অফিসিয়াল ফেসবুক পেজে দেশবাসীর উদ্দেশ্যে একটি পোস্ট দিয়েছেন। সোমবার 10 ফেব্রুয়ারি সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজের ওই পোস্টে দেশবাসীর উদ্দেশ্যে তিনি লিখেছেন, প্রিয় দেশবাসী, বাকশালীরা আমার পরিবারের সদস্যদের ব্যক্তিগত তথ্য প্রকাশ করে দৃশ্যত আমার পরিবারের উপরে চাপ সৃষ্টি করার এবং আমার বগুড়ার বাড়িতে হামলা করে বাংলাদেশে একটা অরাজক অবস্থা সৃষ্টির পায়তারা করতেছে। আমার পরিবার আমার প্রিয়, কিন্তু দেশের মানুষ প্রিয়তর। আমার পরিবারের কোনো ক্ষতি হলেও আপনারা শান্ত থাকবেন। আমরা সভ্য দুনিয়ার নিয়মে বাকশালীদের সাথে ডিল করব। শান্ত থাকবেন আর আমার পরিবারের নিরাপত্তার জন্য দোয়া করবেন। ইনকিলাব জিন্দাবাদ।